এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে রোবট।
ও, এখানে কি রোবটেও খাবার সার্ভ করে? ও আচ্ছা আচ্ছা,
রোবটে খাবার এরা দিয়ে দেয়, যে রোবট এখান থেকে টেবিলে, প্রত্যেক টেবিলে রোবট নিয়ে যায়।
এটা তো No problem, sir. এই অপবাদ আমি অনেকবারই পেয়েছি যে ফ্রি খাবার খাচ্ছেন তো তাই আপনার কাছে অনেক বেশি স্বাদ লাগে, এই জন্য এত ভালো রিভিউ দেন। এখন
মালয়েশিয়াতে অনেক সুন্দর সুন্দর জায়গা তো অবশ্যই আছে, তবে আমার মনে হয় মালয়েশিয়ার সবচাইতে যে দিকটা বাঙালিদের বেশি পছন্দ হবে সেটা হচ্ছে এখানকার খাবার দাবার। আর এখানকার খাবার দাবারের মধ্যে অনেক বিখ্যাত খাবার দাবার আছে, Nasi Kandar, nasi goreng, nasi lemak. তো এখানে ঢোকার পর থেকে মনে হচ্ছিল কিছু খেয়ে আসি। আজকে রাতের খাবারটা আমি জানি না কোথায় খাবো, তবে বের হয়ে দেখবো নাসি কান্দার, নাসি গোরেং এই টাইপের কোনো খাবার আমরা পাই কিনা। চলেন বেরিয়ে পড়ি মালয়েশিয়ার ফুড হান্টিংয়ে। মালয়েশিয়াতে আসার আগে এখানকার খাবার দাবার সম্বন্ধে এত এত ভিডিও দেখেছি যে মনে হয়েছিল যে মালয়েশিয়াতে আসার সাথে কোথাও গিয়ে নাসি লেমাক খেয়ে নিতে হবে। মানে দেখুন, আমি জানি না আমার এখানকার খাবার কতটা ভালো লাগবে বা আসলে লাগবে কিনা, কিন্তু যত ইউটিউবারের ভিডিও দেখেছি এবং যারা ট্রাভেল করতে আসেন তাদের ভিডিও দেখেছি, সবাই বলেছেন যে আমাদের এই সাউথ ইস্ট এশিয়ার কান্ট্রিগুলোর মধ্যে মালয়েশিয়ার খাবার বাঙালিদের বেশি মজা লাগবে। এখানে সন্ধ্যা হয়ে গেছে, টেম্পারেচার খুবই কমফোর্টেবল। একটু আগে বৃষ্টি হয়েছে, এখনো আকাশে মেঘ চমকাচ্ছে। একটু আগে সন্ধ্যার ঘন্টা ধ্বনি শুনলাম এখানকার কোনো মন্দির অথবা প্যাগোডাতে, আমি শিওর না, প্রবাবলি বৌদ্ধদের যে ধর্মীয় স্থান থাকে সেখান থেকেই ঘন্টাগুলো এসেছে। এখন আমরা বের হচ্ছি। আমার লক্ষ্য, যেহেতু মালয়েশিয়াতে এসেছি এবং প্রথম খাবারটা হবে মালয়েশিয়ার ট্র্যাডিশনাল খাবার নাসি লেমাক। নিচে নেমে দেখি আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। মানে খেতে যে যাব, এত কাছে যে গাড়িতেও যেতে পারছি না, এখান থেকে গ্রাব এত অল্প দূরত্বে যাবে না, আবার হেঁটে যাবো, এদিকে বৃষ্টি পড়তেছে। সো আমরা একটা রেস্টুরেন্টের কথা জেনে আসছিলাম, ওইটা আরেকটু দূরে। তার আগেই আমাদের কাছে না কিছু রেস্টুরেন্টে চোখে পড়ে গেছে, লাইক they have everything, ভাজা পোড়া থেকে শুরু করে ফিশ আর নানা কারি টারি দিয়ে সব আছে। সো এখানে খাবারের সিলেকশনও I guess better হবে। তো দেখা যাক, আমরা ভেতরে গিয়ে বসে দেন মেনু দেখে অর্ডার করে যে কি কি অর্ডার করবো।
আজকে আমরা কুয়ালালামপুরে প্রথম দিন আসলাম এবং প্রথম দিন এসে আমরা এসেছি খেতে। আর খাবারের জন্য প্রথমেই আমাদের পছন্দ ছিল কোনো ট্র্যাডিশনাল মালয়েশিয়ান খাবার খাবো, আর তার জন্য আমরা এসেছিলাম ABC one bistro নামে একটা রেস্টুরেন্টে, যেখানে লাইভ ফুড দেয়া আছে আপনার চোখের সামনে। আপনি এক একটা সিলেক্ট করে দিবেন যে কোনটা খাবেন, তারা আপনার ভাতের সাথে অথবা বিরিয়ানি রাইসের সাথে খাবারগুলো সার্ভ করে দিবে। কাম চলে আসো, আমি দেখাই কি কি এখানে পাওয়া যায়। এখানে প্রথমে এটা হচ্ছে কোন একটা সি ফুড আইটেম, পরে এটা হচ্ছে একটা চিকেন আইটেম দেয়া আছে, এখানে একটা এটা মনে হয় বিফ ছিল আমাকে যেটা বললো। তার পাশেই চিকেন কোরমা টাইপের একটা আছে, আর তারপরে আছে এখানে ল্যাম্ব, আর এখানে আছে ইন্টেস্টাইন, গরুর ভুঁড়ি, এটা আলাদাভাবে রান্না করা। তার পাশেই রয়েছে আমাদের চিকেনের একটা আইটেম, তারপরে রয়েছে ক্র্যাব, এখানে বড় একটা ফিশ রয়েছে, আমি জানি না মাছটার নাম কি। আর এইখানে দেখবেন যে মাটন যে পায়া রোস্ট লেগ পুরোটা, সেই লেগ রোস্টটাও কিন্তু এখানে রয়েছে। দেখতে এত ভালো লাগে ল্যাম্ব শেক, মানে ভেড়ার আর কি রোস্ট, এত ভালো লাগে এগুলো দেখতে, যে কালারটা এত দুর্দান্ত যে দেখলে আপনার খেতে মনে হয়ে চাইবে। আর এদিকে নানা ধরনের কারি রয়েছে, সাথে ওইখানে ওই পাশে রয়েছে সালাদ, একটা চাটনি, সাথে সেদ্ধ ডিম খায় অনেকেই। এই যে উনি একটা নেড়ে নেড়ে দেখাচ্ছে, এটাও কিন্তু চিকেনের একটা আইটেম, এবং এত দুর্দান্ত লাগে আইটেমগুলো দেখতে। হ্যাঁ, ল্যাম্ব শেকটা বারবার দেখাচ্ছে কারণ এটা দেখতে কিন্তু আসলে অ্যাট্রাকটিভ, বিশাল বড় size. How much of this lamb shank per piece? 30 ringgit, যেটা আপনার বাংলাদেশি টাকায় 900 টাকা কাছাকাছি হবে মনে হয়, 900 টাকারও কম হবে। মানে আমি এখানে খাবার খেয়েছি, আপনাদেরকে দেখাবো একটু পরে যে কি কি নিবো আমরা এবং কত দাম আসে সেটা আপনাদেরকে জানার চেষ্টা করবো। দেখেন মাছের মাথা, পুরো একটা টুনা মাছের মাথা কিন্তু এখানে ঝোল করে রাখা, অ্যামেজিং। হ্যাঁ, বড় মাছের মাথা দিয়ে কারি করা, এবং এই কারিগুলো কিন্তু দেখে মনে হচ্ছে স্পাইসি, বাট আমি যতদূর জানি খুব একটা স্পাইসি হবে না। কুয়ালালামপুরে এসে আপনি যদি আপনার দেশি স্বাদকে বা দেশি স্বাদের কাছাকাছি কোনো খাবার খেতে চান, এই ধরনের রেস্টুরেন্ট কিন্তু আপনি খুঁজে নিতে পারেন। আমরা এখানে আছি কেল সেন্টারের খুব পাশে, আর এটা তাদের একটা নতুন আইটেম, হানি চিকেন। হ্যাঁ, হানি চিকেন, এটা তাদের একটা নতুন আইটেম তারা এখানে তৈরি করেছে এবং আমাকে বললো যেটা খুব নাকি চলছে এবং বেশ ভালোভাবেই চলছে। This is called Nasi Kandar. You select the food and then you eat. So আমরা এখানকার ওনারের থেকে যেটা জানলাম যে এটা আসলে নাসি কান্দার কর্নার। এখানে যত ফুড আপনি এখানে দেখেছেন, এই সব ফুড আপনি এখানে আসবেন, এখান থেকে বলে দিবেন যে আপনি কি কি খাবেন, উনি আপনাকে রাইসের সাথে ওই খাবারগুলো পরিবেশন করে দিবেন। এটা কিন্তু একটা ইউনিক ওয়ে সার্ভিং ফুড। আমি এটা অনেক ভিডিওতে দেখেছি। আর এই খাবারগুলো যে সবার ভালো লাগবে তা না, কিছু কিছু মানুষের ভালো লাগবে, কারো কারো কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার কাছে দেখেই দুর্দান্ত মনে হচ্ছে। আমি যে আশা করছি খাওয়ার পরেও আমার কাছে এটা ভালোই মনে হবে। Your restaurant name
ABC One Bistro,
and the address?
Jalan Firkville, Malaysia, Kuala Lumpur.
The roti chana have also dosa, goreng goreng is noodles, nasi goreng is fried rice, Maggi, bihun, also nasi kandar have here is Malaysian, nasi lemak, also even rice, also gravy mix है, सब मिलेगा इधर। Yeah, meat and rice is biryani have. I want সাদা ভাত, also chicken, mutton.
Are you from Bangladesh or Kolkata?
হ্যাঁ, Bangladesh.
Are you from Bangladesh or Kolkata? You're from Bangladesh?
Yeah.
বাংলায় কথা বলেন। I am also from Bangladesh. I live in US.
O Bangladesh.
Yes.
এটা হচ্ছে ব্রিকফিল্ড, কেএল সেন্টার নিচে, কেএল সেন্টার নিচে হচ্ছে ব্রিকফিল্ড কুয়ালালামপুর। আপনি যে কোনো, আপনি এখানে বাঙালি খাবারও পাবেন, ধরেন বাঙালি খাবার বাঙালি স্বাদ পাবেন। আচ্ছা, মাটন আছে, গোরিং গোরিং আছে, নুডলস আছে, চাপাতি রুটি আছে। এটা চাপাতি হচ্ছে যে চাউলের চাপাতি।
আমাদের যে চালের গুঁড়া দিয়ে রুটি বানায়।
আচ্ছা, আমাদের যে চাউলের গুঁড়া, এটা হচ্ছে চাউলের চাপাতি। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে রোবট।
ও, এখানে কি রোবটেও খাবার সার্ভ করে? ও আচ্ছা আচ্ছা,
রোবটে খাবার এরা দিয়ে দেয়, যে রোবট এখান থেকে টেবিলে, প্রত্যেক টেবিলে খাবার রোবট নিয়ে যায়।
এটা তো
আমার বাড়ি হচ্ছে খুলনা, আমি সফিউল্লাহ।
আমরা তাদের ফুড কার্টের সামনে দাঁড়িয়ে আসলে একটু কনফিউজ হয়ে যাচ্ছিলাম যেখান থেকে কি কি খাবার নেওয়া যায়। আমাদেরকে জিজ্ঞেস করছিল তারা ল্যাম্ব দিবে কিনা। ল্যাম্বের একটা বড় রোস্ট ছিল যেটা ফুল লেগ রোস্ট করা। তবে ল্যাম্ব ওইটা আমার খাওয়ার ইচ্ছা ছিল না, রোস্ট ল্যাম্ব একটু বেশি স্মেলি হয়। তার পাশে আরেকটা ল্যাম্ব ছিল, যখন ওইটা বললো আমাকে যে এটা দেয়া যাবে, তখন আমি বললাম যে ঠিক আছে আমাদের একটা ল্যাম্ব দেন। তো আমি ল্যাম্ব নিয়ে নিলাম, সাথে একটা ডিম নিয়ে নিলাম, একটু বাঁধাকপির ভাজি ছিল। আমি করলা খাই কিনা আমাকে জিজ্ঞেস করলো, যার কারণে আমি বললাম যে না করলা আমি নিব না। এবং তার সাথে আমরা ভিন্ডি মানে ঢেঁড়স এবং সাথে বড় সাইজের একটা কাঁচামরিচ যেটা খেতে একদমই ঝাল না, সেটাও নিয়ে নিলাম। এখানে অর্ডার এবং কমিউনিকেশনে তো একটু প্রবলেম হবে যেহেতু আমি বাঙালি এবং তারা সবাই হয়তো কেরালার, তবে এটা কিন্তু মুসলিম হোটেল। পরবর্তীতে তন্নির জন্য অর্ডার করেছিলাম আমি চিকেন, এবং চিকেনের সাথে আমাকে জিজ্ঞেস করেছিল ক্র্যাব নিব কিনা, তাই আমি বললাম যে না ক্র্যাব চলবে না, আমরা চিকেনটা দিয়ে খাবো। এবং সেই আগের মতোই একটা ঢেঁড়স এবং একটা কাঁচামরিচ এবং কিছু বাঁধাকপির ভাজি তন্নির প্লেটেও নিয়ে নিলাম।
আমরা নাসি লেমাক খাওয়ার চিন্তা ভাবনা করে আসলে যে খাবারটা নিয়েছি, it's not nasi lemak, not traditional one, but এখানে এত সুন্দর করে তারা সাজায় গুছায় রাখে। আর আমি কিছু ভিডিওতে দেখেছিলাম যে একটার পর একটা বললে তারা একটার পর একটা টপিংস করে, সো সেম ভাবে আমি নিয়েছি। আর আমার টপিংস আছে ল্যাম্ব, এগ, লেডিফিঙ্গার, খুব বড় একটা চিলিস, সাম এটা শসা টমেটো দিয়ে একটা চাটনির মতো বানানো ভাজি এবং সাদা ভাত। তো খেয়ে দেখবো যে আসলে খাবারের টেস্টটা কেমন। চলেন বিসমিল্লাহ করার জন্য। অ্যাকচুয়ালি টেস্টি। 4-5টা রকমের যে ঝোলটা দিছে না, তো কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে খেতে, কয়েকটা ফ্লেভার একসাথে। I think half সেদ্ধ করা, লাইক পেঁয়াজ খাই না আমরা, পেঁয়াজের পরিবর্তে এখানে ঢেঁড়স। বেশ ভালো। তো এখন চলেন একটু ল্যাম্ব ভেড়ার মাংসটা দিয়ে খেয়ে দেখি। ও, এখানে ভেড়ার মাংসের যে একটা স্মেল আমি পাই, মানে দুবাই আর কাতারে খাওয়ার সময় যেটা আমি পাই, এখানে স্মেলটা অত নাই, কারণ কারিতে অনেক মশলা দেওয়া আছে আর কারি মিক্স করে খাওয়া তো ওরকম স্মেল নাই। সাথে একটা বয়েলড এগও আছে। তার আগে আমি একটু মরিচটা খেয়ে দেখতে চাই যে মরিচটা দিয়ে কেমন লাগে। দেখবো
আরে ঝাল না, ঠিক আছে, আস্ত সেদ্ধ ডিম। এখনো পর্যন্ত এই খাবার আমি যতবার মুখে দিয়েছি দুর্দান্ত স্বাদ। মানে একটা প্লেটে এতগুলো ফ্লেভার অ্যাড করছে, কোনোটাই অতিরিক্ত মশলাদার না, কোনোটাই অতিরিক্ত স্পাইসি না, কিন্তু এক একটা আলাদা আলাদা ফ্লেভার। দুর্দান্ত খাবার এটা। আমার কাছে মনে হচ্ছে খাবারের দিক থেকে মালয়েশিয়া ট্যুরটা বেশ ভালো হতে যাচ্ছে। আমাদের দেশে কিন্তু আমরা ডাল আর গরুর মাংস ছাড়া এরকম বেশ কয়েকটা তরকারি একসাথে মাখায় কখনো খাই না, কিন্তু এগুলো এতগুলো ফ্লেভার একসাথে আসতে যে এত মজা লাগতে পারে আইডিয়াই ছিল না। এক এক দেশের এক একটা রীতি, আর তখন খাবারের সাথে এক এক রকম হয়ে যায়। রেস্টুরেন্ট থেকে আমাকে একটা চিকেন দিয়ে গেছে, আমি জানি না, আমি অর্ডার করিনি, বাট ওনারা এনে দিয়ে গেল। এই চিকেনটা আমি একটু ট্রাই করে দেখি এখন। ও, এখানে যখন পানি অর্ডার নিতে আসে তখন আমাকে জিজ্ঞেস করছিল হট আর কুল, আমি বলছিলাম নর্মাল, ওরা আমাকে গরম পানি দিয়ে গেছে। তার মানে এখানে নর্মালি মানুষজন গরম পানি খায়। So let's try this honey chicken. এই চিকেনটা কেমন হয় এটা জানা কিন্তু খুবই জরুরি। একটু দেখাই, লাইক this. একটু ভেঙে আমি আগে খেয়ে দেখি। It's totally unique. আরে ভাই, চিকেনের মিষ্টি খেয়েছেন কখনো? It's like that. এর ভেতরে এত সুন্দর ফ্লেভার করা আছে, আর এটা ভালো করে বারবিকিউ করে নিয়ে আগে I think, and then তারা একটা সুইট ফ্লেভারের সস দিয়ে এটা আবার রান্না করছে। মুখের ভিতরে একটা ক্রিস্প ভাব, সাথে একটা সুইটনেস। বুঝলাম না, মালয়েশিয়া এসে যাই খাচ্ছি এটাই এত মজা কেন লাগতেছে। দেখেন, এগুলো এমন পদের খাবার যে অনেকের কাছে এটা এগুলো একদম খুবই বাজে লাগবে, একদমই ভালো লাগবে না। আবার অনেকের কাছে খুব ভালো লাগে। যেমন আমার যে টেস্ট বাড, ওই টেস্ট বাড অনুযায়ী এই খাবারগুলো বা কম মশলা খাবারকে আমি অভ্যস্ত, আর এই ধরনের খাবার আমার পছন্দ। যার কারণে হচ্ছে কি, এই যে এত এত ফ্লেভার আসতেছে উইদাউট স্পাইস, আমার কাছে ভালো লাগতেছে। আমার খাবার দাবারের ভিডিও শুরু করার পর এই অপবাদ আমি অনেকবারই পেয়েছি যে ফ্রি খাবার খাচ্ছেন তো, তাই আপনার কাছে অনেক বেশি স্বাদ লাগে, এই জন্য এত ভালো রিভিউ দেন। এখন আমার ভালো লাগলে আমি বলবো, সেটাও আসলে সম্ভব না, মানে এরকম একটা ব্যাপার। কিন্তু আমি মনে করি যে আমার মুখে যদি স্বাদ লাগে আমি বলবো, এবং আমি সবসময় এটা বলি যে আমার কাছে ভালো লেগেছে মানে আপনার কাছে লাগবে ব্যাপারটা এমন না। তো আমি সত্য কথা বলতে এখনো পর্যন্ত কোথাও আমার দেশে বাংলাদেশে ফ্রি খাবার খাই নাই, কিন্তু এই প্রথম কুয়ালালামপুরে এসে আমি কোনোভাবেই ওই লোকটাকে বিল দিতে পারলাম না। মাত্র যে দোকানের ভিডিওটা করলাম, ওনারা আমাকে ভালো করে চিনেও না। I mean,
I was surprised, উনি কোনোভাবে আমার কাছ থেকে বিল নিলেন। উনি ইন্ডিয়ান একজন তামিল দোকানদার। উনি দূর থেকে আমাদের ভিডিও করা দেখছিলেন। অ্যান্ড যখন ওনার কর্মীকে আমি বললাম যে বিলটা নিয়ে আসেন, অ্যান্ড they said যে বস বলছে তোমার কাছ থেকে বিল নেওয়া যাবে না। আমি তারপরে ওনার মালিকের কাছে গেছি যে কেন বিল নিচ্ছেন না, প্লিজ আমাদের বিলটা নেন। তো কোনোভাবেই উনি আমাকে বিলটা নিতে দিল না, বলতেছে না you are a guest and you make my restaurant video is free for you. আমি একটু লজ্জাও পাইছি, আবার মানে সারপ্রাইজড হয়েছি এবং কোনোভাবে বিলটা দিতে পারিনি। তো লাইফে প্রথমবার as a food blogger free খাবার খেয়ে আসলাম। ভিডিওটা এ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোন একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কুয়ালালামপুর মালয়েশিয়া থেকে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, দেখার আমন্ত্রণ জানালাম।